এই এলাকায় যদি মসজিদের জুতা পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় এই এলাকায় যদি পকেট পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় আজকে সমস্ত মুসলমান কে হেফাজত কে চরমনাই কে তবলিক আমরা কোনো ভেবে ভেদাভেদ রাখতে চাই না কে আলিয়া কে কৌমি কোনো ভেদাভেদ নাই হেসপুতের ব্যাপারে সমস্ত মুসলমানের চক্রবদ্ধ হওয়া দরকার পকেট মার যেমন গণধোলার শিকার السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى سلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا صدق الله العلي العظيم جاتي علامة شاكا ما قلشد لك في شان رسالة মোজাদ সভাপতি আজকের মহতি মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আমিরুল মুজাহিদিন আল্লামা মুফতি ফুল করিম আলিয়া উপস্থিত জাতির জাগ্রত সন্তান হজরত আলামাই করাম মোয়াজ হাজার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আসলে সময় যেহেতু অত্যন্ত কম ওলামাই করাম স্টেজে উপস্থিত আছেন আমি শুধু একটি বিষয়ের উপরে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে আমি বিদায় নেব ইনশাআল্লাহ বিষয়টি হচ্ছে বাংলাদেশে স্বৈরাচার বিদায় হলেও তাদের কিছু কিছু পেতাত্তারা এখনো পর্যন্ত বাংলাদেশে তাদের মিশন নিয়ে কাজ করছে এই পেতাত্তাদের অন্যতম পেতাত্তা হল হেসবত তাহিদ হেসবত সরকারের সরাসরি প্রোটেকশনই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মতো গানজটির সরাসরি প্রোটেকশন নিয়ে হেসবু তৌহিদ কাজ করেছিল তারা আজও পর্যন্ত বাংলাদেশে এমনকি লক্ষ্মীপুর জেলায় তাদের অফিস আছে আমরা সুস্পষ্টভাবে তাদের ব্যাপারে বার্তা দিতে চাই স্বৈরাচার শেখ হাসিনার যেমন বিদায় হয়েছে এখন সময় হল তাদের পেতাত্তা হেজবত তৌহিদ সহ সকল পেতাত্তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা যদি বলেন তাদের সমস্যা কি তাদের সাথে আমাদের সমস্যাগুলো কোথায় আমরা এক জায়গায় সবাই একমত ওলামায় কেরাম বিভিন্ন দলে বিভক্ত হলেও ইসলামের ব্যাপারে সবাই আপসহীন আমরা ইসলামের ব্যাপারে কারো কোনো বক্তব্য শুনতে চাই না আমি আগে হেজবত তাউহিদের দু একটি বিষয় আপনাদের সামনে পেশ করি তারপরে ইনশাল্লাহ হেজবত তাউহিদকে নিশ্চিন্ন করা কেন দরকার আপনারাই সিদ্ধান্ত দিবেন আমার কাছে একটা বই দেখতে পাচ্ছেন ইসলাম শুধু নাম থাকবে এই বইটা হেজবুত তৌহিদের বই হেজবুত তৌহিদের দাবি হলো যে ইসলাম পৃথিবীতে চলছে এটা আসল ইসলাম নয় দেখেন তারা এই বইটা নয় নম্বর পৃষ্ঠায় লিখেছে বর্তমানে আমরা যে ধর্মটাকে ইসলাম হিসাবে দেখছি যেটাকে ধর্মপ্রাণ মানুষ অতি যত্ন সহকারে পালন করার চেষ্টা করছেন যে ইসলামটাকে সর্বত্র স্কুল কলেজ মাদ্রাসায় ও পীরের খানকায় শেখানো হচ্ছে সেটা প্রকৃত ইসলাম নয় তারপরে আরেকটা বই আছে আমার কাছে ইসলামের প্রকৃত রূপরেখা এই বইটার বাইশ নম্বর পৃষ্ঠায় হেসবত তাহিদ সুস্পষ্ট করে তারা দাবি করেছে তারা বলে আমরা আহ্বান করছি বর্তমানে চালু এই ইসলামটা আসলে আল্লাহ রসুলের ইসলামই নয় খ্রিস্টান ইসলাম এই খ্রিস্টান ইসলাম পরিত্যাগ করে প্রত্যাখ্যান করে আবার আল্লাহ রসুলের প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে যে ইসলাম চলছে এটা আসল ইসলাম না আসল ইসলামে প্রবেশ করতে হবে আসল ইসলাম কোনটা তারা তাদের একটা বই আছে বইটা আমার গাড়িতে আমার আনতে ভুলে গেছে তাদের বইটার বইটার নাম সিস্টেমটাকে এই পৃষ্ঠায় তারা লিখেছে আমরা সবাই মিলে এই নারকীয় সিস্টেমটাকে পাল্টাই অর্থাৎ ইসলাম এটা নারকীয় সিস্টেম এটা জাহান নামের পথ এটা আমরা পাল্টাই হেজবুত তাউিদ প্রতিষ্ঠাতা এমাম এমাম উজ্জামান জনাব মোহাম্মদ বাজিদ খান পন্নি আল্লাহ রসুলের হারিয়ে যাওয়া যে প্রকৃত সত্য জীবন ব্যবস্থা মানব জাতির সামনে তুলে ধরেছেন তা গ্রহণ করি অর্থাৎ যে ইসলাম চলছে এটা বাদ দিয়ে খান তৌহিদের যে ইসলামটা প্রচার করে গেছে যে বিধানটা প্রচার করে গেছে সেটাই গ্রহণ করতে আর একটা বই আছে আমার কাছে মহাসত্বের আহ্বান এই বইটার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হেজবুত তৌহিদ দাবি করেছে এখন এ জাতির সামনে একটি মাত্র পথ খোলা আছে তা হলো এ জামানার এমাম জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নির এই ডাক গ্রহণ করে বর্তমানে প্রচলিত বিকৃত বিপরীত ইসলাম ত্যাগ করে প্রকৃত ইসলামে প্রবেশ করতে মানে একমাত্র হেসবত তাওহিদকে গ্রহণ না করলে এই জাতির জন্য আর কোনো মুক্তির উপায় নেই অথচ এই তাওহিদের আসল ইসলাম কি সেটা বোঝার জন্য এই বইটা একশো পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে একটু দেখি আমাদের ইসলাম তো বলে ইমানের কথা আমাদের ইসলাম তো বলে তৌহিদের কথা আর হেসবত তৌহিদ কি বলে একশো পাঁচ নম্বর পৃষ্ঠা মহাসত্বের আহ্বান বলে আমরা কাউকে ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা ইহুদি ইত্যাদি কোন বিশেষ ধর্মের প্রতি আকৃষ্ট করছি না আমাদের কথা হচ্ছে যার যার ধর্ম বিশ্বাস তার তার কাছে মানে তারা ইসলামের মূল ইসলাম দাবি করছে কিন্তু ইসলামের দিকেও তারা আহ্বান জাতিকে করে না শুধু তাই নয় আরো আশ্চর্য হবেন এই যে বইটা শ্রেণীহীন সমাজ সাম্যবাদ প্রকৃত ইসলাম এই বইটার বান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে হেসবুর তাওহিদ দাবি করছে তারা বলে আমরা বলি না যে আপনারা আল্লাহ বিশ্বাসী হয়ে যান মোমেন হয়ে যান পরকালে বিশ্বাসী হয়ে যান আল্লাহর প্রতি কে ইমান আনবে কে আনবে না সেটা তারা আল্লাহর সঙ্গে বুঝবে সুতরাং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করানো আমাদের কাজ নয় আচ্ছা বলেন ইসলামের ইমানের দিকে ডাকা যাদের কাজ নয় তাদের ইসলাম কি আসল ইসলাম হতে পারে অথচ তারা বলছে তাদের ইসলাম তাই আসল ইসলাম ওই ইসলামটা গ্রহণ না করলে এই জাতির কোনো মুক্তি নাই শুধু তাই নয় আরও আশ্চর্য হবেন হেসবত তাওহিদের ওয়েবসাইটে যদি আপনারা ঢুকেন যদি আপনি গুগলে লেখেন হেসবত তাওহিদ লিখলে দেখবেন তাদের ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটের একদম নিচে গিয়ে দেখবেন লেখা আছে যোগাযোগ এই লেখাটাতে ক্লিক করলে দেখবেন তাদের অঙ্গীকার নামা আসছে মানে হেসবত তাউহিদে যারা সদস্য হতে চায় তাদের কি কি অঙ্গীকার করা লাগে এই অঙ্গীকার নামায় দেখবেন তারা চার নম্বর পয়েন্টে যেটা লিখেছে আমি বিষয়টা একটু পড়ছি আপনারা গুগলে সার্চ দিলে ওয়েবসাইটে পাবেন তারা লিখতেছে আমি বিশ্বাস করব মানে হেজবত সদস্য হওয়ার আগে এই অঙ্গীকার করতে হয় আমি বিশ্বাস করব যে আমি নিজে এবং এই আন্দোলনের অন্যান্য সদস্য সদস্যরা হেদায়ত প্রাপ্ত অর্থাৎ আল্লাহর দেয়া সঠিক আকিদায় সঠিক পথে সঠিক নির্দেশনায় সেরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠিত হবার চেষ্টা করছি এই হেদায়েতে যারা নেই অর্থাৎ বাকি দুনিয়ার সমস্ত মানুষকে আমি ভিন্ন ও বাকি সমস্ত দুনিয়ার মানুষ থেকে আমি ভিন্ন ও বিচ্ছিন্ন ওদের মধ্যে বাস করলেও আমি ওদের একজন নই আকিদার বিকৃত হেদায়তের অভাবের কারণে ওরা আল্লাহ রসুলকে বিশ্বাস করে সালা নামাজ সম রোজা হাজ জাকাত ও বহু নামাজ নফল এবাদত করে গেলেও ওগুলো কোনো কাজে আসবে না আমি তাদের সাথে কোনো এবাদত করব না আমি এবাদত করব শুধু এই আন্দোলনের ভাই ও বোনদের সঙ্গে আমি বর্তমানের বিকৃত ইসলাম থেকে হেজরত করলাম মানে এই ইসলামটা আমি বাদ দিয়ে দিলাম এখন আমি আপনাদের কাছে জানতে চাই এ ব্যাপার বলতে তো দরকার লম্বা শুধু আমি জানতে চাই হেজবত তাউিদ যেই মতবাদ প্রতিষ্ঠিত করতে চায় এরা কি মুসলিম সংগঠন না মুরতাদি সংগঠন সুতরাং আমাদের সুস্পষ্ট বাণী হলো এই এলাকায় যদি মসজিদের জুতাচর পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় এই এলাকায় যদি পকেট পাওয়া যায় তারে যেমন গণধোলাই দেওয়া হয় আজকে সমস্ত মুসলমান কে হেফাজত কে চরমনাই কে তাবলিগ আমরা কোনো ভেবে ভেদাভেদ রাখতে চাই না কে আলিয়া কে কওমি কোনো ভেদাভেদ নাই হিজবুত তাওহিদের ব্যাপারে সমস্ত হেজবত তাউহিদের সাথে মুসলমানের পোহা পোশ হতে পারে না আমাকে গত দুই তিন বৎসর এই সোনাই মুড়িসহ লোয়াখালির বিভিন্ন অঞ্চলে হেজবত তাওহিদ স্বৈরাচার সরকারের প্রেতাত্মা কিছু প্রশাসনের প্রোটেকশন দিয়ে আমাকে এই নোয়াখালী তরসংখ্য জায়গা আমাকে ঢুকতে দেওয়া হয় নাই আমি সেলিমকে সেই সময় বলেছিলাম এ দিন দিন নয় আরও একদিন আসবে আজকে আমাদের সেই দিনটা এসেছে এতদিন পর্যন্ত আমাদেরকে এই নোয়াখালি ইত্যাদি এলাকা আমাকে ঢুকতে দেওয়া হয় নাই সেবাস আমি তোরে দেখতে চাই তোরে যদি সামনে পাওয়া যায় হেসবুক তাহিদ বলেছে দাড়ি সাথে বিসলামের সম্পর্ক নাই হেসবুত বলেছে বোরখা শৈতানের আবিষ্কার করা আমি সুস্পষ্ট করে বলেছি সেলিম তুই নিজে একটা শয়তান যদি দেখে দূরের থেকে মুচকি মুচকি হাসে যে সেলিম তুই হারায় দিলি সেলিমের বক্তব্য হলো রামকৃষ্ণ রামচন্দ্র যুধিষ্ঠির মনো বুদ্ধদেব এরা সবাই আল্লাহর নবী ছিল সেলিমদের মতবাদ হলো বিস্তারিত বই দেখে বলার সময় নেই সময় কম তারা লিখেছে হিন্দুদের বেদ গীতা ত্রিপিটক মহাভারত এই সব ধর্মগ্রন্থ কোরআন শরীফের মতো আসমানি কিতাব তারা বলেছে যে কোন ধর্ম পালন করলেই জান্নাতে যাওয়া যায় এমন আশ্চর্য হবেন কাছে কাফের এবং মুশিক নামে খ্যাত আলেমরা ইহুদিদের মতো নাকি কাফের অথচ তারা দাবি করে দাজ্জাল একটা বই আছে ওদের বাইজিদ খান পন্নির লেখা বইয়ের নাম দাজ্জাল লেখক ছোট দাজ্জাল বাইজ খান পন্নী বইয়ের মধ্যে উননব্বই নব্বই একানব্বই তিনটা পৃষ্ঠায় লিখেছে হেসবুত তাহিদের সদস্যদের মর্যাদা নবী রসুলদের চাইতে অনেক বেশি সমস্ত মুসলমান কাফের আলেমরা কাফের অথচ তারা বলে নাস্তিকরা মুত্তাকি নাস্তিকরা ধার্মিক আমি জানতে চাই হেসবুত তাহিদের সাথে ইসলামের কোন সম্পর্ক হ্যাঁ আমাদেরকে অনেকে বলবেন হুজুর এটা গণতান্ত্রিক দেশ এখানে সবার কথা বলার অধিকার আছে মতবাদ প্রচার করার অধিকার আছে আমি এটা বিশ্বাস করি হা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হিসেবে সমস্ত ধর্মের মানুষ কথা বলতে পারবে বলুক তারা আমাদের অসুবিধা নেই কিন্তু আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমার মতবাদ নিয়ে কটুক্তি করা বিকৃতি করা আপনার অধিকার সংবিধান দেয় নাই সুতরাং যেই সংবিধানে কোনো ধর্মের বিকৃতি করার অনুমতি দেওয়া হয় নাই সেই ইসলাম সম্পর্কে যদি হেসবুৎ তাউিদ যেভাবে কটুক্তি করছে সরকার যদি তাদেরকে প্রোটেকশন দেয় আজকে থেকে মুসলমানদের সিদ্ধান্ত হওয়া দরকার তারা বলেছে রসুল তার দায়িত্ব পরিপূর্ণ করতে পারেনি তারা বলেছে রসুল রহমত আলামিন এখনো পর্যন্ত হতে পারেনি প্রশাসনের কাছে আমাদের সুস্পষ্ট বার্তা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল আমাকে বারবার নিষেধ করেছে হাজবুত তাউহিদনে কথা বলতে পারবেন না এমনও হুমকি দেওয়া হয়েছে যদি হাজবুত তাউহিদের একটা মার্ডার হয় আপনাকে যদি প্রধান আসামি করা হয় তখন কি করবেন আমি বলেছি আমাকে ফাঁসি দিবেন পরে কি করবেন আমরা তো অপর্যন্ত তৈরি আছি সুস্পষ্ট কথা হাজবুত তাহিদের ব্যাপার সরকারের কোন নির্দেশনা আমরা মানি না প্রশাসনের কোন নির্দেশনা হেসবুত তাহিদের ব্যাপার আমরা মানি না যতদিন পর্যন্ত হেসবুত তাহিদকে এই বাংলাদেশে দাফন করা না হবে প্রত্যেকটা মুসলমান জাগ্রত হয়ে হেসবুত তাহিদের সমস্ত আস্থানা গুড়িয়ে দেওয়া দরকার আমাদের সবাইকে কথাগুলো বুঝে হেসবুৎ তৌফিদের ব্যাপার আমাদের সরাসরি জিরো টলারেন্স তৌফিক দান করেন বলেন আমিন